বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে আজ শুক্রবার বাদ আসর নাটোরের আলাইপুর জামে মসজিদে দোয়া ও মোনাজাত করা হয়। মসজিদে উপস্থিত থেকে মোনাজাতে শরিক হন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু, নাটোর জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান শাহীন, সাইফুল ইসলাম আফতাব, জেলা বিএনপির সদস্য আবুল কালাম আজাদ, সাবেক পৌর মেয়র শেখ এমদাদুল হক আল মামুন, অ্যাডভোকেট রুহুল আমিন তালুকদার টগর সহ মসজিদে আগত মুসল্লিরা।
الله فتوفه على الإيمان। আল্লাহ আসরের নামাজ জামাতের সাথে আদায় করার পরে কিছু জিকির আজকার তাসবিহ সে বিভিন্ন সময় পাঁচই আগস্টের গণ অভ্যুত্থান থেকে শুরু করে প্রত্যেকের কবরে তুমি এর হাদিয়া পৌঁছায় দাও মাওলা। ইয়া আল্লাহ, খাস করে আমাদের সাবেক আল্লাহ প্রত্যেকের কবরের সমস্ত আযাবগুলিকে মাফ করে জান্নাতে ঢুকা।